You WhatsApp guys, তোমরা যারা আজকে আমার গিল্ডে জয়েন হতে চাও তোমরা সবাই আমার গিল্ডে অ্যাড দিতে পারো। আমি নতুন গিল্ড খুলেছি, সব ফ্রি স্টাইল প্লেয়াররা, বেস্ট ফোন প্লেয়াররা আমার গিল্ডে আসবে। তোমরা যে যে জয়েন হতে চাও সবাই আমার ইউআইডি দেখে রাখো, ইউআইডিতে সবাই অ্যাড দিও এবং আমার সঙ্গে গেম প্লে করো। আমার গিল্ড হচ্ছে এক্সি ভাইপার, তোমরা সবাই এসে পড়ো আমার গিল্ডে। এই গিল্ডে শুধু বেস্ট ফোন প্লেয়াররা যারা আছে শুধু তারাই আসবে। এরকম অনেক প্লেয়াররা আছে যারা খুব লো এন্ড ডিভাইসে খেলে, তারা আমার গিল্ডে জয়েন হতে পারে। কিন্তু গিল্ডে জয়েন হতে অবশ্যই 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 আমাদের গিল্ডে তোমাদের তোমার গিল্ড টেস্ট দিতে হবে। তুমি যত ভালোই প্লেয়ার হও না কেন, তোমার গেম প্লে যতই ভালো হয় না কেন, কিন্তু গিল্ড টেস্ট পাস না করলে তুমি আসতে পারবে না ব্রো। অবশ্যই তোমার গিল্ড টেস্ট দিয়ে গিল্ড টেস্টে চার রাউন্ডের বেশি উইন করে তারপর তোমার আমাদের গিল্ডে আসতে হবে। গিল্ডে আসার জন্য তোমরা গিল্ড আইডিতে অবশ্যই রিকোয়েস্ট পাঠিও, আমি অ্যাকসেপ্ট করব তোমাদের রিকোয়েস্ট এবং তোমাদের গিল্ড টেস্টটা নিয়ে তারপর তোমাদের আমি অ্যাপ্রুভ করব তোমরা কি গিল্ডে খেলবে কি খেলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আমার কথা মনে রেখো।